আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত সহস্রধারা ঝর্ণা 2। চলুন ঘুরে আসি সহস্রধারা ঝর্ণা 2। প্রবেশ পথে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করি। টিকিটের মূল্য জন প্রতি 20 টাকা করে। টিকিট দিয়েই বোটে করে ঝর্ণাতে যাওয়া এবং ফিরে আসা যাবে, তবে অবশ্যই টিকিটটি সাথে রাখতে হবে।
সিঁড়ি দিয়ে বাঁধের উপরে উঠি, বোটে করে লেক পার হয়ে ঝর্ণায় যেতে হয়, আবার বোটে করে ঝর্ণা থেকে ফিরে আসতে হয়।
বোটে করে যাওয়ার পথে লেকের পানি ও চারপাশের পাহাড়ি সৌন্দর্য মন কেড়ে নেয়।
উঁচু উঁচু সবুজ পাহাড় দ্বারা বেষ্টিত প্রকৃতির এক অনন্য সৃষ্টি সহস্রধারা লেক। এই লেকের পানির উৎস সহস্রধারা ঝর্ণা। এই ঝর্ণাটি বেশ উঁচু এবং সুন্দর। দেশের অন্যান্য ঝর্ণা থেকে এখানে আসার রাস্তা বেশ সহজ, তাই তো প্রকৃতি প্রেমীরা এখানে ছুটে আসে বারবার।
ঝর্ণা উপভোগ করে অনেক পর্যটক ফিরে যাবে, তাই বোটের জন্য অপেক্ষা করছেন। ঝর্ণা পর্যন্ত পানি না থাকার কারণে ঝর্ণার কিছুটা দূরে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়। বোট থেকে নেমে ডান পাশ দিয়ে ঝর্ণার কাছে যেতে হবে। বাম পাশে খানিকটা গভীর খাত থাকার কারণে বেশ পানি রয়েছে। অবশেষে সহস্রধারা ঝর্ণা 2-এ পৌঁছালাম। অনেক পর্যটক ঝর্ণার পানিতে ভিজে উপভোগ করছে। ঝর্ণা থেকে পানি পড়ার শব্দ, ঝর্ণার চারপাশে প্রচণ্ড ঠান্ডা বাতাস থাকার কারণে ঝর্ণার পরিবেশটা এক কথায় অসাধারণ ছিল।
বৃষ্টির সাথে মেঘলা আকাশ এক অন্যরকম পরিবেশ সৃষ্টি করে।
আকাশ মেঘলা ও ঝিরিঝিরি বৃষ্টি থাকার কারণে ঝর্ণাতে বেশ পানি ছিল।
বন্ধুরা, আপনারা চাইলে অপরূপ সৌন্দর্যের সহস্রধারা ঝর্ণা 2-এ ঘুরে যেতে পারেন। শীতকালের চাইতে বর্ষাকালে ঝর্ণায় বেশি পানি থাকে, তাই এখানে গোসল করা যায়। ঝর্ণায় গোসল ও সৌন্দর্য উপভোগ করার পরে ফিরে যাওয়ার পালা।
বাঁধ থেকে যে বোটে করে ঝর্ণায় এসেছি, একই বোটে ফিরে যাচ্ছি।
ইকো পার্কের ভিতরে সহস্রধারা 1 নামে আরেকটি ঝর্ণা থাকলেও মূল সহস্রধারা ঝর্ণা বলতে সহস্রধারা 2 ঝর্ণাকে বোঝায়। চাইলে আপনারা অপরূপ সৌন্দর্যের সহস্রধারা ঝর্ণা 2 ঘুরে যেতে পারেন। শীতকালের চাইতে বর্ষাকালের ঝর্ণায় বেশি পানি থাকায় এখানে বেশি উপভোগ করা যায়। বন্ধুরা, এই ছিল সহস্রধারা ঝর্ণা 2-এর ঘোরাঘুরি। সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হবে সামনের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।